তোমাদের রিকোয়েস্টে আবার নিয়ে চলে এসেছি পুদিনা গাছের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে ড্রিম গার্ডেনে স্বাগতম। দেখো, আমি এই গামলাটা ফুটো করেছিলাম বৃষ্টির জল বেরোনোর জন্য। ও বাবা, এখন দেখছি পুদিনা গাছ বাড়িয়ে গেছে। মানে এই পুদিনা গাছটা যে কোথায় থামবে এর কোনো শেষ নেই। দেখো কত বেড়ে গেছে। এবার মনে হয় পুদিনা গাছটা নেটে উঠে যাবে পুঁইশাক গাছের সঙ্গে। ভাবছি এত গাছ রাখবো না, এবার কেটে দেব। ওই বড় ডালটা রেখে ওটাকে নেটে তুলে দেব, বাকি সব ডালগুলো কেটে দেব। কারণ এর সাথে আমার একটা লেবু গাছ আছে, না হলে লেবু গাছটার ক্ষতি হতে পারে। এই যে এই ডালটা রাখবো, বাকি সব ডাল কেটে দেব। এটা বেস্ট সময় এই পুদিনা গাছের কাটিং করার জন্য। পুদিনা গাছ তো সারা বছরই হয়, বাট এই সিজনটা বেস্ট কাটিংয়ের জন্য। আর তোমাদেরকে আমার পুদিনা গাছের ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।